ওরা চাই দাসের জীবন সীমার ধরন চাই স্বাধীন দেশের স্বাধীন কথন ওরা চাই শক্ত দলের ওরা রাজ্য ভেঙে শেষ করিতে ঐক্য গঠন মোরা চাই গড়তে রাজ্যের হতেই যেন এক আপন ওরা চাই গোলাম পাপির জিঞ্জিরেতে বন্দি হতে মোরা চাই হাতের বাঁকে এক পতাকার সৈন্য হতে ওরা চাই দিল্লি দাদার চাঞ্চা হয়ে দেশ বিকাতে মোরা চাই দেশ দাঁড়াবে নিজের বলে শক্ত হাতে ওরা চাই আমার দেশের দাদার চিহ্নের প্রলাপ দিতে মোরা চাই দেশের বুকে লাল সবুজের রং মাখাতে ওরা চাই কৃষ্ণ ধোঁয়ার লাভার মাঝে দেশ পোড়াতে মোরা চাই দেশটাকে আজ শান্তি দিয়ে ভরেই দিতে ওরা চাই সর্বদিকে শান্তনাশীর আবাস যেতে মোরা চাই চতুর্দিকে বাণী রাখতে গেতে ওরা চাই শিকল পরে উভয় হাতের জোর কমাতে মোরা চাই স্বাধীন হব হবই জানে সক্ত হতে ওরা চাই আমার নিশান ছিন্ন করে দেশ পাকাতে মোরা চাই নিশান হাতে মুষ্টি করে এক কাতারে দেশ চালাতে